আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা ভোকেশনাল থেকে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে অথবা এখন দশম শ্রেণীতে আছো, তোমাদের জন্য এই ভিডিওটি। এবং আজকে তোমাদের সাথে কথা বলবো মূলত রসায়নের নবম অধ্যায় নিয়ে। আমাদের রসায়নের নবম অধ্যায় রয়েছে অ্যাসিড এবং ক্ষারের মূলত সমতা নিয়ে। এখন আসো, আমাদের এইখান থেকে আমি একটা উদ্দীপক দিয়ে রেখেছি। এখানে তোমার যে কোনো টাইপের উদ্দীপক দিয়ে আসতে পারে এবং এখান থেকে যে টাইপের প্রশ্ন আসে সেটা হচ্ছে গিয়ে বিক্রিয়াটা কোন প্রকৃতির। প্রথম কোশ্চেন আসে বিক্রিয়াটা কোন প্রকৃতির, বিক্রিয়াটি কোন প্রকৃতির, এটা সব থেকে বেশি আসে। এবং দ্বিতীয় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে গিয়ে যে বিক্রিয়াটার দৈনন্দিন জীবনে এই বিক্রিয়ার গুরুত্ব, এই এই প্রশ্নটাও অনেক বেশি আসে যে দৈনন্দিন দৈনন্দিন জীবনে এই বিক্রিয়ার গুরুত্ব, দৈনন্দিন জীবনে গুরুত্ব। আচ্ছা, এখন আমরা একটু আসি এই বিক্রিয়াটা আসলে কোন প্রকৃতির। দেখো আমাদের এখানে একিউ দেওয়া আছে। একিউ মানে অ্যাকোয়াস, অ্যাকোয়াস শব্দের অর্থ হচ্ছে গিয়ে তরল। আর এই যে এটা হচ্ছে গিয়ে লিকুইড, অ্যাকোয়াস মানে হচ্ছে গিয়ে তরল, মানে এখানে অ্যাসিডটা তরল প্রকৃতির, এখানে ম্যাগনেসিয়াম অক্সাইডের তরল প্রকৃতির, এটা তো এটা তো তরল প্রকৃতির আছেই পানি। আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এখানে যেহেতু কিছু দেওয়া নেই। এখন আসো আমরা আসলে কি করে বুঝবো যে আসলে এটা কোন প্রকৃতির বিক্রিয়া। মূলত এই বিক্রিয়াটা হচ্ছে গিয়ে প্রশমন বিক্রিয়া। কেন প্রশমন বিক্রিয়া? প্রথম প্রশ্নে আসো, বিক্রিয়াটা কোন প্রকৃতির। আচ্ছা, তাহলে আমরা যদি প্রকৃতি দেখি, বিক্রিয়ার প্রকৃতি যদি আমরা নির্ধারণ করি, আমরা জানি কি বিক্রিয়ার প্রকৃতি, বিক্রিয়ার প্রকৃতি। তো আমরা একটা কথা জানি, সেটা হচ্ছে গিয়ে অ্যাসিড এবং ক্ষার যদি যুক্ত হয়, যুক্ত হয়ে যদি লবণ এবং পানি তৈরি করে, সেই প্রক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। লবণ এবং পানি তৈরি করে সেই বিক্রিয়াকে কি বলা হয়? প্রশমন বিক্রিয়া। তাহলে আমরা যদি এই সেই বিক্রিয়াকে বলবো কি আমরা প্রশমন বিক্রিয়া। তাহলে অ্যাসিড যোগ ক্ষার লবণ ও পানি, তার মানে যদি অ্যাসিড এবং ক্ষার পরস্পরের সাথে যুক্ত হয়ে লবণ ও পানি তৈরি করে, অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে যুক্ত হয়ে যদি লবণ এবং পানি তৈরি করে, পরস্পরের সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? লবণ ও পানি তৈরি করে, সেই বিক্রিয়াকে আমরা বলবো উৎপন্ন করে, তাকে প্রশমন বিক্রিয়া বলে। ঠিক আছে, তাকে প্রশমন বিক্রিয়া বলে। এখন একটু কথা আছে যে প্রশমন বিক্রিয়া বলে তোমাদের বোঝার জন্য যে আসলে কোনটা অ্যাসিড এবং কোনটা ক্ষার, এবং এইটা তুমি কিভাবে চিনবে অ্যাসিড কোনটা। সচরাচর সকল অ্যাসিডের সাথে হাইড্রোজেন আয়ন থাকবে, মানে প্রথমে এইচ থাকবে। প্রথমে এইচ থাকলেই যে অ্যাসিড এমন কথা না, কিন্তু যেটা অ্যাসিড সেটা সামনে বা শুরুতে প্রথমে এইচ থাকবে। তাহলে দেখো এই যে এই যে এটাই এইচ আছে, এইচ আছে, তুমি যতগুলো অ্যাসিডের নাম জানো সবগুলোর সাথে হাইড্রোজেন থাকবেই, মানে অ্যাসিডের সংকেত সংজ্ঞাই হচ্ছে পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে। তো সো এখানে অ্যাসিডকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং ক্ষার কাকে বলা হয়? যে পানিতে দ্রবীভূত হয়ে ওএইচ আয়ন তৈরি করবে তাকে বলবো আমরা ক্ষার, ঠিক আছে? যে পানিতে দ্রবীভূত হয়ে কি উৎপন্ন করবে? ওএইচ আয়ন তৈরি করবে। তাহলে দেখো, তাহলে এখানে নিশ্চিতভাবে এইচসিএলটা কি? এখানে এইচসিএলটা হচ্ছে গিয়ে অ্যাসিড, এটা কি? এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হচ্ছে গিয়ে অ্যাসিড। আর এনএওএইচ অথবা এমজি এনএওএইচ বলো অথবা এমজি ওএইচ বলো, এগুলো সবই হচ্ছে গিয়ে কি? এগুলো সবই হচ্ছে গিয়ে ক্ষার, বুঝতে পেরেছো? তাহলে অ্যাসিড এবং ক্ষার কি ক্লিয়ার? আর লবণের সংকেত কি? লবণ হচ্ছে গিয়ে ধাতুর ক্লোরাইড বা ধাতুর সালফ সালফেট, এই দ্রবণকে বলা হয় লবণ। তাহলে অ্যাসিড এবং ক্ষার কীভাবে চিনবা বুঝতে পেরেছো? সহজ কথা হচ্ছে গিয়ে অ্যাসিড চিনবো আমরা, এখানে অবশ্যই হাইড্রোজেন থাকবে, আর ক্ষার চিনবো, এখানে অবশ্যই ওএইচ থাকবে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা বলছিলাম যে কিভাবে বুঝবো এটা কি প্রকৃতির, এটি প্রশমন বিক্রিয়া। তাহলে আমাকে প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে বিক্রিয়াটা কোন প্রকৃতির? বিক্রিয়াটা প্রশমন বিক্রিয়া। কেন? কারণ অ্যাসিড এবং ক্ষার পরস্পর সাথে যুক্ত হয়ে লবণ পানি তৈরি করে। যদি এই কাজটাই করে যে অ্যাসিড এবং ক্ষার পরস্পর সাথে যুক্ত হয়ে লবণ পানি তৈরি করছে, তখন সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে, এবং এটা একটা প্রশমন বিক্রিয়া। আমরা যদি পরের টাইপের প্রশ্নে আসি, পরের টাইপের প্রশ্নটা হচ্ছে গিয়ে দৈনন্দিন জীবনে এর গুরুত্ব। আসলে দৈনন্দিন জীবনের গুরুত্বটা কি? দৈনন্দিন জীবনে আমরা কয়েকটি উদাহরণ দেব। নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে পরিপাকে। আমরা তিনটা পয়েন্ট নিয়ে তোমাদের বইতে আলোচনা করা আছে, সেই তিনটা পয়েন্ট আমরা দেব। পরিপাক বিক্রিয়ায়, পরিপাক বলতে কি বোঝায়? আমাদের এই যে আমাদের ক্ষুদ্রান্তে, অর্থাৎ ক্ষুদ্রান্ত বলতে পাকস্থলীতে বা পাকস্থলীর পরবর্তী যে অন্ত্রগুলো আছে সেখানে যে সে বিক্রিয়া হয় সেই বিক্রিয়াকে বলা হয় মূলত পরিপাক বিক্রিয়া, ঠিক আছে? তো পরিপাকে আমাদের আমাদের পাকস্থলীতে আপনা আপনি হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, যার কারণে ওইটি অ্যাসিডীয় প্রকৃতির হয়। যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তখন সেটাকে বলা হয় অ্যাসিডিটি। তোমরা হয়তো শুনছো পেটে অ্যাসিডিটি হয়। তো সেক্ষেত্রে কি হয় যে পাকস্থলীতে প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। পাকস্থলীতে কি উৎপন্ন হয়? এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। এটার মাত্রা বেড়ে গেলে উৎপন্ন হয়, এবং এর মাত্রা যদি বেড়ে যায় তখন কি হয়? এর মাত্রা বেড়ে গেলে সেক্ষেত্রে আমরা কি করব? এর মাত্রা বেড়ে গেলে এর মাত্রা বেড়ে গেলে আমরা কি করব? তাকে অ্যাসিডিটি বলে। তো আমরা জানি তাকে অ্যাসিডিটি বলে, আমরা জানি যে অ্যাসিডিটি ডি টি, তাকে অ্যাসিডিটি বলে। আচ্ছা, তাকে অ্যাসিডিটি বলে। ওকে ফাইন। এখন তুমি পেয়েছো পাকস্থলীতে এইচসিএল উৎপন্ন হয়, এর মাত্রা বেড়ে গেলে তাকে অ্যাসিডিটি বলে। এখন যদি অ্যাসিডিটির মাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে ডাক্তার তোমাকে বিভিন্ন রকমের ওষুধ দেয়, ওই যে অ্যান্টাসিড ওষুধ দেয়। মূলত এটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম বলো, অ্যালুমিনিয়ামের বলো, এর হাইড্রোক্সাইড, ঠিক আছে? তো তখন তোমাকে কি হয়, এটা এটা দূর করার জন্য তোমাকে এটি এটি দূর করতে তোমাকে অ্যান্টিঅ্যাসিড দেয়, অ্যান্টাসিড যাকে বলা হয়। এটি দূর করতে এটি দূর করতে তোমাকে কি বলে ডাক্তারে, এটি দূর করতে ম্যাগনেসিয়াম বা হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড বলো, অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এগুলো তোমাকে সাজেস্ট করে হাইড্রোক্সাইড, ঠিক আছে, হাইড্রক্সাইড। এখানে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের পরিবর্তে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডও বলতে পারো, অথবা অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড দেয়, ঠিক আছে। এবং এইটাই মূলত অ্যালুমু অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড। এই যে হাইড্রক্সাইড, এই ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এটাই মূলত অ্যান্টাসিড, ঠিক আছে। হাইড্রক্সাইড দেয়, এটি মূলত অ্যান্টাসিড এবং এটি মূলত প্রশমন বিক্রিয়া করে তোমার এই যে অ্যাসিডিটি দূর করে, ঠিক আছে। এটি মূলত অ্যান্টাসিড এবং এটি প্রশমন বিক্রিয়া। এটি তাহলে ক্ষার, এটি ক্ষার যা অ্যান্টাসিড, যা যা অ্যান্টাসিড নামে পরিচিত, যা অ্যান্টি অ্যাসিড। আর অ্যান্টি অ্যান্টাসিড কী করে? অ্যান্টি অ্যাসিড পানির সাথে বিক্রিয়া, লবণের সাথে বিষের, ক্ষারের অ্যাসিড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, যেহেতু ক্ষার, ক্ষার কার সাথে বিক্রিয়া করে? এটি অ্যান্টি অ্যাসিড, এটি ক্ষারের সাথে যুক্ত হয়ে লবণ পানি তৈরি করে তোমার পেটটাকে সহজ করে দেয়। আচ্ছা, দ্বিতীয় জিনিসটা আমরা একটু দেখি। দ্বিতীয় যে কাজটা করে সেটা হচ্ছে গিয়ে আমাদের দাঁতে, দাঁতের যত্নে, ঠিক আছে। সেটা আবার কীরকমভাবে দাঁতের যত্ন? আমরা জানি যে তয় ন, আচ্ছা যত্ন, দাঁতের যত্নের ক্ষেত্রে আমাদের দাঁতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে এবং আমরা যে খাবার খাই সেখানে যে অ্যাসিড থাকে, তার মানে কি আমাদের দাঁতটা পুরো অ্যাসিডি অ্যাসিডীয় হয়ে যায় এবং যেটা দাঁতের এই অ্যাসিডটা, অ্যাসিড এবং ব্যাকটেরিয়া জন্মায়, যেটা আমাদের দাঁতের ক্ষতি করে। এই জন্য আমরা কি করি, আমরা পেস্ট ইউজ করি। পেস্ট মূলত কি, এটা পেস্ট হচ্ছে গিয়ে ক্ষার। তার মানে আমরা কিছুক্ষণ আগে যে বললাম আমরা যে অ্যান্টাসিড খাই সেটাও ক্ষার, আর আমরা যে পেস্ট ইউজ করি বাজারে যতগুলো কোম্পানি সবগুলো প্রধান উপাদান হচ্ছে গিয়ে ক্ষার। কথা কি বুঝতে পারছো? তার মানে যে মুখে কি থাকে, মুখে খাবারের অ্যান্টাসিড থাকে যেটা ব্যাকটেরিয়া জন্মায়। তাহলে সহজ কথায় মুখে কিসে থাকে? খাবারের অ্যাসিড থাকে যেটা ব্যাকটেরিয়া জন্মাতে সহায়তা করে, যেটি কি করে, যেটা মূলত ব্যাকটেরিয়া জন্মায়, ব্যাকটেরিয়া জন্মানো জন্মাতে সহায়তা করে। তো আমরা কি করব, জন্মাতে সহায়তা করে। তো আমরা মূলত এই যে দাঁতের যত্নের জন্য আমরা কি করব, আমরা মূলত পেস্ট ইউজ করি তা ক্ষার, ঠিক আছে। তার মানে আমরা যে টুথপেস্ট ইউজ করি, এখানে যদি লিখি যে টুথপেস্ট ইউজ করি, তার প্রধান উপাদান ক্ষার, তার প্রধান উপাদান হচ্ছে গিয়ে ক্ষার। এই ক্ষার মূলত কি করে, তোমার অ্যাসিডকে প্রশমিত করে দাঁতকে সুরক্ষিত করে, তা প্রধানত ক্ষার, যা অ্যাসিডকে প্রশমিত করে বা যা অ্যাসিডকে প্রশমিত করে দাঁতকে প্রশমিত করে দাঁতকে সুরক্ষিত রাখে, দাঁত সুরক্ষিত রাখে। আশা করি বুঝতে পেরেছো। সর্বশেষে যেটা দিতে পারবো, আর একটা পয়েন্ট বলবো আমি, সেটা হচ্ছে গিয়ে তোমার রুটি ফোলাতে সহায়তা করে, যেমন কেক বা রুটি ফোলাতে, কেক ফোলাতে। আচ্ছা, কেক ফোলাতে আমরা যে বেকিং পাউডার ইউজ করি, এই বেকিং পাউডার শুকনো অবস্থা, বেকিং পাউডারের সাথে যদি পানি যুক্ত করা হয় তাহলে হাইড্রোক্সাইড উৎপন্ন করে, যেটা মূলত ক্ষার, এবং এটি মূলত এই যে কেক ফোলাতে, কেক ফোলাতেও আমাদের দৈনন্দিন ইসের এই প্রশমিত প্রশমন বিক্রিয়া ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে সহজ কথায় বল লিখে ফেলি যে বেকিং পাউডার দিয়ে কেক ফোলাতে, কেক ফোলাতে সহায়তা করে, কেক ফোলাতে প্রশমন বিক্রিয়া ব্যবহৃত হয়। ব্যাস, প্রশমন বিক্রিয়া ব্যবহৃত হয়। তো এই ছিল তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের একটু বলে রাখি, এই প্রশ্নটা দু হাজার চব্বিশ বলো, দু হাজার চব্বিশ সাল, দু হাজার বাইশ সাল এবং দু হাজার ষোলো সাল, অর্থাৎ সবগুলো জোর এসএসসি সালে এই প্রশ্নটা এসেছে। সো তোমাদের জন্য এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।